লাড়ি লই লও। এই রে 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 রে। সাব্বাস। বাপের লগে লড়ালড়ি রে। সাজাদ লাড়ি লই লও। এই রে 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 রে। ফেস দেন।
একজনে মিলাই যথেষ্ট।
আরে ধরতে দেবো না, আমার আরে ধরবো। আরে ফেস দেন কালু, ফেস দেন কেন? রে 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 রে। সাজাদ নাও, করো তুমি। এই যে বেজাল দেখছো?
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা দেখতে পারছেন যে আমাদের খামারের একটা খুবই সুন্দর একটি গরু, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গরু। আমাদের গরুগুলোকে যে খাবার খাওয়ানো হয় সব কিন্তু একদম ন্যাচারাল খাবার, এই জন্য দেখতেই পারছেন যে গরুর কত শক্তি। ওরে একজন ধরে রাখা সম্ভব হইতেছে না, ওরে বের করার সাথে সাথে একদম দৌড়, কোনো কথা নাই, একদম দৌড়াদৌড়ি শুরু করছে। তো চমৎকার চমৎকার গরু আছে আমাদের খামারে, যারা এখনই বুকিং করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বুকিং করতে পারেন। আমাদের খামারে কিন্তু আরো খুবই সুন্দর জাতের গরু আছে, শাহিওয়াল জাতের গরু আছে, দেখতেই তো পারতেছেন। এই যে দেখেন কি করতেছে, কি করতেছে।